অংশ। নির্বাচন ছাড়া তো গণতন্ত্র হয় না। সেই গণতন্ত্রের স্বার্থে, গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে একটা অবাধ সুষ্ঠু নির্বাচন হোক, আর সেই নির্বাচনের বিজয়ের মাধ্যমে আল্লাহর মেহরবানিতে আমরা দায়িত্ব পেলে আমরা জনগণের কল্যাণের জন্য কি করব, এটা আমরা আলাপ করি। বন্ধুরা আমার, সবাই দাবি করবে যে তারা সবচেয়ে ভালো, তাদেরকে ভোট দেন, করবে না দাবি সবাই, এটা যে কোনো প্রার্থী দাবি করে আর কি। একটা জিনিস বলি আপনাদের, এই যে একটা এসি চলতেছে বা একটা লাইট চলতেছে, এগুলো কিছু যন্ত্র দিয়ে এটা চালানো হয়তো নাকি? এই যন্ত্রগুলির দাম কতই বা, আর এটা কতটা বা জটিল যন্ত্র। কিন্তু এই যন্ত্র যদি আপনি কাউকে কোনো নষ্ট হয় আর যদি কাউকে আপনি রিপেয়ার মেনটেনেন্স করতে বলেন কিংবা ইনস্টল করতে বলেন, তাহলে কি আপনি যে কাউকে অনুমতি দিবেন করতে, যে কাউকে আপনার সুযোগ দিবেন করতে? আপনি খুঁজে বাইর করবেন না যে কার একটা কাজটা করার অভিজ্ঞতা আছে, যে কাজটা বোঝে জানে, তাকে না আপনি দায়িত্ব দেবেন, তাই না? কাজেই মানুষ যে কোনো কাজের জন্য, বিশেষ করে কোনো যন্ত্র, আপনার বলে যে একটা দেশে সবচেয়ে এক্সপেন্সিভ ইনস্ট্রুমেন্ট হলো বা মেশিন হলো স্টেট মেশিন, রাষ্ট্রযন্ত্র। রাষ্ট্রযন্ত্রের চেয়ে মূল্যবান, রাষ্ট্রযন্ত্রের চেয়ে জটিল কোনো যন্ত্র কোনো দেশে নাই। আর সেই যন্ত্র পরিচালনার দায়িত্ব যারা চান, তাদের সক্ষমতা, তাদের অভিজ্ঞতা, এটা তো বিবেচনার বিষয় নাকি? আরে ভাই, একমাত্র না বিয়ে শাদীর ব্যাপারে শুধু অভিজ্ঞতা খোঁজে না কেউ, তাই না? মেয়ে বিয়ে দেওয়ার সময় কে কেউ খুঁজে যে জামাইয়ের এর আগে কয়টা বিয়ে আছে, না ছেলে বিয়ে দেওয়ার সময় খোঁজে মেয়ের এর আগে কয়টা বিয়ে করছে? এই ব্যাপারে কেউ অভিজ্ঞতা খোঁজে না বা অভিজ্ঞতা পছন্দনীয় না। কিন্তু আর বাকি সব ব্যাপারেই কিন্তু অভিজ্ঞতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর আগামী নির্বাচনে যারা অংশগ্রহণ করছে তাদের মধ্যে আর একটা দল আছে যে যারা আপনার আমাদের সঙ্গে সরকারে ছিল, কিন্তু যখন সমালোচনা করে তখন আর কি ভাবটা এই যে তারা কোনোদিন কোনো সরকারে ছিল না আর কি, একেবারে নিরপরাধ আর কি সব, কিন্তু দুইজন মাত্র ছিল। আর বিএনপি একমাত্র দল বহুবার দীর্ঘ সময় রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতা আছে।
সামর্থ্য আছে। সেই সামর্থ্য এবং অভিজ্ঞতা নিয়ে আমরা জনগণের সামনে যাব এবং তাদের সমর্থন নিয়ে দায়িত্ব পেলে আমাদের সমস্ত অভিজ্ঞতা এবং সে অভিজ্ঞতার মধ্যে আমরা যে ভুল করেছি সেই অভিজ্ঞতাও আছে, যাতে আমরা সংশোধন করতে পারি, তা নিয়ে আমরা জনগণের কল্যাণের জন্য কাজ করব ইনশাআল্লাহ।